বন্ধুরা, আমরা পাহাড়ে পৌঁছে গেছি। দেখো এই হচ্ছে পাহাড়ের ভিউ। আর চলো এবারে তোমাদের সমস্ত রাইডারদের সাথে পরিচয় করাবো। ফার্স্ট শুরু করছি সৌরভ মণ্ডলের সাথে। সৌরভ মণ্ডল ফ্রম দুর্গাপুর, ও আছে ওর পিলিয়নের সাথে উইথ পল্লবী। এরপরে আছে সুব্রতদা, সুব্রতদা ওই সুব্রতদার ম্যাডাম এই যে এখানে রয়েছে। ওকে, এরপরে আমরা রয়েছি আজিজ, আজিজ আর বৈশাখী টেলিং করছে আজিজ। আচ্ছা, ওখানে রয়েছে পুষ্পা, ঝুঁকেগা নেই, হ্যাঁ ঝুঁকেগা নেই। আচ্ছা, ওইখানে ফোনে আর কফিতে ব্যস্ত দুজন। এদিকে হচ্ছে শুভজিৎ ফ্রম কৃষ্ণনগর, এদিকে শর্মিষ্ঠা ফ্রম কৃষ্ণনগর, কাপলে রয়েছে, ঠিক আছে। আর আরে সাধন দা,
জিও জিও, ফাটা ফাটাফাটি ফাটাফাটি আনন্দ, ফাটাফাটি।
সব ঠিক আছে তো? বাস তাহলেই হবে। यहाँ पे लाला भाई, लाला यहाँ है, ओके।
कंगन वापस दो।
আছে অমিত আছে, আর ওদিকে রয়েছে সুমন। এই হচ্ছে আমাদের সব বাইক এখানে। আর এখানে রয়েছে আসাদুল আর জিনিয়া। সে হাই, কেমন লাগছে?
হাই, খুবই ভালো, খুবই।
ভালো, চলো ভালো হলেই ভালো। চলো এখানেই হচ্ছে আমাদের টোটাল টিম। কেউ বাকি থাকলো? কেউ বাকি নেই? কে বাকি আছে? ও হো হো, ওইদিকে আরো দুজন আছে, দুজন সোলো একদম সাইডে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে নিজেদের মতন কি সব কথাবার্তা বলছে। চলো আলাপ করিয়ে দিই। বাঁদিকে রয়েছে বিশ্বায়ন আর ডান দিকে রয়েছে সৌরভ। সৌরভ আর বিশ্বায়ন, তাই তো? কি হয়েছে ভাই, এত টেনশন কেন? আমি বুঝেছি বুঝেছি, থাক। তো এই হচ্ছে ভিউ। আসলে পাহাড় দেখলেই সবার মনটা ভালো হয়ে যায়, আমার মতন সবাই এখানে পাহাড় প্রিয়। আমরা ফাইনালি রাস্তায় রাইডে বেরিয়ে পড়েছি সব বাইক টাইক নিয়ে। চলো খেলা হবে, খেলা হবে। হ্যাঁ, সকাল থেকে ওয়েদার একটু খারাপ, মেঘ দেখতে পাচ্ছ। কালকের থেকে আজকে ওয়েদারের কন্ডিশন একটু খারাপ আছে, তবে আশা করছি আগামী দিনে ওয়েদার ঠিক হয়ে যাবে। আমরা আপাতত হিমাচলে এন্টার করেছি, পরবানু পার করে দাঁড়িয়েছি। তো এরপরে আমরা সোজা আমাদের এখান থেকে কুফরি যাব। সিমলা আমরা যাব না, সিমলা বাইপাস করব। তো এখান থেকে কুফরির দূরত্ব মোটামুটি সেভেন্টি ফোর কিলোমিটার্স মতন। সকাল থেকে বেরিয়ে আমরা আম্বালা থেকে মোটামুটি ওই হাফ ওয়ে থ্রু, মানে অর্ধেক রাস্তা পেরিয়ে গেছি, আর অর্ধেকটা বাকি। ঘড়ির কাঁটায় এখন সময় আহ, কোথায় গেল সময় রে ভাই? ঘড়ির কাঁটায় এখন সময় এগারোটা ছত্রিশ। এগোই, আশা করা যাচ্ছে আর দুই তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবো একদম ডেস্টিনেশনে। Let's go.